পোশাক কর্মীদের বেতন বাড়ছে, কত পার্সেন্ট বাড়ছে এবং বাড়তি অংশ দিয়ে কি করা যেতে পারে, এটা নিয়ে আজকে পর্ব পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশেষে পোশাক কর্মীদের বেতন বৃদ্ধি পাচ্ছে। প্রতি বছর বেতনের সাথে 5% ইনক্রিমেন্ট হতো। এবছর মানে ডিসেম্বর মাস থেকেই অতিরিক্ত আরো 4% ইনক্রিমেন্ট পাবে। মোট 9% বেতনের সাথে ইনক্রিমেন্ট পাচ্ছে, অর্থাৎ 9% বেতন বৃদ্ধি পাচ্ছে, যেটা কার্যকর হবে রানিং মাস থেকে, অর্থাৎ ডিসেম্বর 2024 সাল থেকে। গতকাল সচিবালয়ে সংবাদ সম্মেলনে শ্রম উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তিনি কিন্তু নিশ্চিত করেছেন, পোশাক শ্রমিকদের যে দাবি দেওয়া ছিল তার মধ্যে যে বেতন বৃদ্ধিটা ছিল খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই 9% বেতন বৃদ্ধি পাচ্ছে ডিসেম্বর মাস থেকে, যেটা মালিক পক্ষ এবং পোশাক কর্মীদের যে প্রতিনিধি ছিল উভয় মেনে নিয়েছেন। তিনি এটাও বলেছেন গার্মেন্টস লেভেলে অর্থাৎ পোশাক কর্মীদের মধ্যে যে অস্থিরতা ছিল সেটা কেটে যাবে। প্রশ্ন হচ্ছে, যদি বেতন বৃদ্ধি যেহেতু পাচ্ছে, এটা খুবই সুখবর, বাড়তি বেতন দিয়ে কি করা যেতে পারে? অবশ্য সংসার খরচের জন্য খরচ করবেন সেটা ঠিক আছে, তবে অতিরিক্ত বেতন দিয়ে আপনি চাইলে যে কোনো ব্যাংকে একটা ডিপিএস বা স্কিম করতে পারেন। যদি আপনার ন্যূনতম বেতন 2000 বা 3000 5000 যেটা পারেন না কেন, 500 অথবা 1000 টাকা করে যে কোনো ব্যাংকে 3 বছর 5 বছর বা 10 বছর মেয়াদে কিন্তু ছোট্ট একটা ডিপিএস করতে পারেন, যখন তখন ভাঙতেও পারেন। কারণ জমানো টাকা কিন্তু আপনার যখন তখন যে কোনো কাজে লাগতে পারে এবং আপনার যে কোনো স্বপ্ন পূরণে কিন্তু এক ধাপ এগিয়ে নেবে, যে কোনো স্বপ্ন পূরণ আপনি করতে পারবেন জমানো টাকাতে। তাই বাড়তি বেতনের কিছু অংশ আপনি যে কোনো ব্যাংকে ডিপিএস করুন অথবা সঞ্চয় করুন, সেভিংস অ্যাকাউন্টে আপনি সঞ্চয় করতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। আজ এ পর্যন্ত, পরবর্তী আরো একটা ব্যাংকিং অ্যাক্টিভিটিস কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।